হর হর মহাদেব। আজকে মহাশিবরাত্রি এবং সেই মহাশিবরাত্রির পুণ্যতিথিতে মহা ধামাকাদার খবর আজকে কিন্তু সামনে চলে এলো। কাকুর অডিওতে পার্থ, অভিষেক ও মানিক সঙ্গে নিয়োগ দুর্নীতির পরিকল্পনা, সিবিআই এর চার্জশিটে দাবি। আজকে আনন্দবাজারে এই খবরটা বেরিয়েছে এবং এই খবরে যেটা দাবি করা হচ্ছে যে বেআইনি নিয়োগের জন্য sujay krishna bhadra ওরফে কালীঘাটের কাকুর থেকে পনেরো কোটি টাকা চেয়েছিলেন জনৈক, কোট the word, জনৈক abhishek banerjee. অর্থাৎ কোনো এক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম কিন্তু সেখানে উঠে এসছে। কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কিন্তু কোনো নির্দিষ্ট করে তথ্য সিবিআই তাদের চার্জশিটে জমা দেয়নি। আর এই খবরটা সামনে আসার পরই সকাল থেকে বহু মানুষ আমাকে এর যে লিঙ্ক আছে, অনলাইনে লিঙ্ক আছে, সেটা পাঠাচ্ছেন এবং প্রশ্ন করছেন যে সিবিআই কি তাহলে ফাট্টু, সিবিআই কি তাহলে সেটিং এর রাজনীতিতে চলে, সিবিআই কি সবাই ঘুষখোর? আমরা সবাই জানি কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সিবিআই বার করতে পারছে না কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসলে ঘুষখোর সিবিআই এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ঘুষ খেয়েছে, আর সেই জন্য সবার নাম সবার পরিচয় সামনে নিয়ে আসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা নিয়ে আসছে কিন্তু পরিচয়টা দিতে পারছে না। কেউ কেউ লিখছেন সিবিআই এর সত্যিই ফাট্টু লোকজন সব কাজ করে, আর সেই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম দিলে তো চামড়া গুটিয়ে দেবে, সেই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটুকু দিয়েছে, পরিচয়টা দিচ্ছে না। কিন্তু আমি এই খবরটা অন্তত দশ বার পড়েছি এবং দশ বার পড়ার পর একটা কথা অত্যন্ত জোর করে জোর দিয়ে দাবি করতে পারি, সিবিআই অত্যন্ত স্মার্ট মুভ করেছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অবধি পৌঁছানোর জন্য যা যা করার দরকার সেইটাই ঠিক করেছে। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয়টা দেয়নি বা দিতে পারেনি সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই খবরটা পড়লেই, ভালো করে খুঁটিয়ে পড়লে আপনারাও বুঝতে পারবেন কি হয়েছে, কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসেছে, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এত কথা হচ্ছে। এখানে আনন্দবাজার যে রিপোর্ট দিয়েছে সেখানে বলা হচ্ছে প্রাথমিকের নিয়োগ মামলায় অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণের বিরুদ্ধে দেওয়া চার্জশিটে এক অডিও ক্লিপের ভিত্তিতে এমনই দাবি করেছে সিবিআই। সেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের নামও উল্লেখ করতে শোনা গিয়েছে ওই অডিও ক্লিপে। এই প্রাথমিক নিয়োগ দুর্নীতিতেই আপনাদের মাথায় রাখতে হবে, কিছুদিন আগে একটা রিপোর্ট সামনে এসেছিল, মিডিয়া রিপোর্ট, যেটা নিয়ে বহু হইচই হয়েছিল, যেখানে দিব্যেন্দু অধিকারী এবং ভারতী ঘোষের নামটা জড়িয়ে দেওয়া হয়েছিল। সিবিআই থেকে এসছে না, সিবিআই এই সেই চার্জশিটটা বহুদিন আগে জমা দিয়েছে। সেই পুরনো চার্জশিট তাহলে কারা সামনে নিয়ে আসছে? এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্যাং জানে তারা ফাঁসতে চলেছে, আর বাঁচার উপায় নেই, সেই জন্য দিব্যেন্দু অধিকারীর নাম জড়িয়ে দিয়ে শুভেন্দু অধিকারীকে টেনে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে ভাই সেটেল করে নাও, আমার নামও আছে, তোমার পরিবারের নামও আছে, সুতরাং বেশি ঘাঁটাতে এসো না, তোমার পরিবারও জড়িয়ে যাবে।
কিন্তু সেই স্ট্র্যাটেজি দিয়ে কাজ করেনি। দিব্যেন্দু অধিকারী নাম সাজেস্ট করেছেন, কাদের নাম সাজেস্ট করেছেন, তাদের থেকে কজন চাকরি পেয়েছেন, তার বিনিময়ে কি দিব্যেন্দু অধিকারী টাকা নিয়েছেন, নাকি যোগ্য যারা তাদের নাম সুপারিশ করেছেন, আর সুপারিশ করলেই কেন চাকরি হবে? অনেক প্রশ্ন খুলে গেছে এখানে। শুভেন্দু অধিকারী, অধিকারী পরিবার, দিব্যেন্দু অধিকারী কারুর নাম ঘাঁটাতে পারেনি, কিন্তু আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নাম স্পষ্ট করে চলে এলো। এবার কেন তার পরিচয়টা দিল না, এবং এই পরিচয়টা না দেওয়ার পরও সিবিআই কি করে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরছে, সেটাই কিন্তু খবর। কেননা এই খবর ভাইরাল হয়ে গেছে, সকলেই পড়ে নিয়েছেন, এর মধ্যে আলাদা করে কিছু নতুন করে বলার নেই। দেখুন, এখানে যেটা বলা হচ্ছে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের চার্জশিটে জানিয়েছে, ঘুষের টাকা দিতে দু হাজার সতেরো সালে বেহালায় কাকুর বাড়িতে, মানে sujay krishna bhadra বাড়িতে গিয়েছিলেন অপর দুই অভিযুক্ত কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ আরো দুজন। অর্থাৎ এইখানে পাঁচজনের ক্যারেক্টার খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। একজন হচ্ছে এই sujay krishna bhadra, যার বাড়িতে ঘুষের টাকা দিতে গিয়েছিল, সে সত্যি দোষ করেছে কি দোষ করেনি। দুই, ঘুষ কারা দিয়েছিল? কুন্তল ঘোষ এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়, এদের দুজনের খুব গুরুত্বপূর্ণ ক্যারেক্টার রয়েছে এবং আরো দুজন রয়েছে, তারা এই প্রক্রিয়াটার সঙ্গে যুক্ত ছিল, চোখের সামনে দেখেছে, তারা অভিযুক্ত, সাক্ষী, নাকি তারাও এই ঘটনাটার সঙ্গে যুক্ত, সেই ইম্পর্টেন্ট। এই পাঁচজনের ক্যারেক্টার যার সঙ্গে ওই দু হাজার সতেরোর বিশেষ দিন, যেদিনের অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, সিবিআই এর হাতে এসছে, সেই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার সিবিআই এর দাবি হচ্ছে ওই সময়ে তাদের কথোপকথনের একটি অডিও ক্লিপ তদন্তকারীদের হাতে এসেছে। কিভাবে বেআইনি নিয়োগ চলতো, এই চক্রে কারা ছিলেন তা নিয়ে আলোচনা ওই অডিও ক্লিপে রয়েছে বলে দাবি করা হয়েছে চার্জশিটে। অর্থাৎ পুরো প্ল্যানটা কিভাবে চলতো, কারা কারা মাস্টার মাইন্ড, কারা কারা যুক্ত ছিল, সমস্তটা এই পাঁচজনের উপস্থিতিতে যে কথোপকথন হয়েছে তার মধ্যে উঠে এসেছে। অর্থাৎ মূল ক্যারেক্টার কিন্তু আপাতত এই পাঁচজন। আসছি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে আসছি, কিভাবে ঘিরছে, একটু ওয়েট করুন, ব্যাখ্যাটা করতে হবে, কেননা আপনাদের মধ্যে অনেক কনফিউশন আছে, অনেক অনেক কথা বলছেন, এই এই ভুলটা ভাঙানোর দরকার আছে। এবার বলছে দু হাজার সতেরো সালের ওই দিন কুন্তলের নির্দেশেই তার বেতনভুক কর্মী অরবিন্দ রায়বর্মন একটি কথোপকথন মোবাইলে রেকর্ড করেন, পরে তা ল্যাপটপে সরিয়ে রাখা হয়। অর্থাৎ আরেকটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার হলো অরবিন্দ রায়বর্মন। কুন্তল ঘোষ ও শান্তনু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আরও যে দুজন গিয়েছিল তার মধ্যে একজন হচ্ছে এই অরবিন্দ রায়বর্মন। তদন্ত নেমে ওই অডিও ক্লিপটি সিবিআই এর হাতে আসে। অডিও ক্লিপটির সত্যতা যাচাই করার জন্য সেটা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্সেস ল্যাবরেটরিতে পাঠিয়েছে সিবিআই। অর্থাৎ এই যে কথোপকথন হয়েছে সেখানে মূলত গলা পাওয়া যাচ্ছে sujay krishna bhadra, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়। সাক্ষী দুজন, তার মধ্যে একজনের পরিচয় পাওয়া যাচ্ছে অরবিন্দ রায় বর্মন। আর সেটা যে অথেন্টিক অডিও ক্লিপ, সেটা যে রেকর্ড করা হয়েছিল, সেটা যে সত্যিই বাস্তবে ঘটেছিল, সেটা তো সায়েন্টিফিক্যালি প্রুভ করতে হবে, কেননা কোর্টে যখন মামলা চলবে তখন কিন্তু আবেগের জায়গা নেই। আমি জানি ও চোর, তো চোর প্রমাণ দাও, কারোর হাতে প্রমাণটা আছে, সেই জায়গাটাই আসছি।
এবার সুজয় কৃষ্ণ কুন্তল ও শান্তনুর কণ্ঠস্বরের নমুনাও দিল্লিতে পাঠানো হয়েছে পরীক্ষার জন্য। রিসেন্টলি এই ইডি নেওয়ার পর কাকুর কণ্ঠস্বর নেওয়ার জন্য সিবিআই লাফিয়ে পড়েছিল এবং সেখানে বারবার বাধা দেওয়া হচ্ছিল, অসুস্থতার ভান করছিল এই কাকু। কিন্তু যে তিনজনের মূল কথোপকথন হয়েছে, সুজয় কৃষ্ণ কুন্তল এবং শান্তনুর কণ্ঠস্বরের নমুনা পাঠানো হয়েছে, অর্থাৎ ওই অডিও ক্লিপ সেটা অরিজিনাল কিনা সেইটা সায়েন্টিফিক্যালি প্রুভ হচ্ছে। এবং এইখানে যে তিনটে কণ্ঠস্বর পাওয়া যাচ্ছে সেগুলো সুজয় কৃষ্ণ কুন্তল এবং শান্তনুর কিনা সেইটা প্রুভ হচ্ছে, সেইগুলো সমস্ত পাঠানো হয়েছে। যদিও সাক্ষীদের মধ্যে কয়েকজন ওই অডিওর সত্যতা স্বীকার করেছেন বলে সিবিআই সূত্রের খবর। অর্থাৎ কেন এই অডিওটা টেস্ট করা হচ্ছে, কেন এদের কণ্ঠস্বরের নমুনা নেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে যে জেরার সময় কয়েকজন সাক্ষী রয়েছে, সেই সাক্ষী ওই অডিওর সত্যতা স্বীকার করে নিচ্ছে। অর্থাৎ সিবিআই কোনো ফেক অডিও বানিয়ে পুরো ঘটনাটা সাজাচ্ছে না, যেমন করে এই রাজ্যে সাজানো হয়। কিন্তু সেই জন্যই এদের কণ্ঠস্বরের নমুনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার বলছে দু হাজার সতেরো সালে ওই দিন কাকুর বাড়িতে কুন্তল এবং শান্তনুর সঙ্গে ছিলেন আরও দুজন, অরবিন্দ এবং সুরজিৎ চন্দ্র। অর্থাৎ একজন এই অরবিন্দ রায় বর্মন, আগেই বললাম সাক্ষী, এবং সুরজিৎ চন্দ্র, দ্বিতীয় ব্যক্তির নাম সুরজিৎ চন্দ্র, সেই পরিচয়ও সিবিআই বার করে নিয়েছে। দুজন সাক্ষী ছিল সেদিনের কথোপকথনের। এবার পরের লাইনটা ইম্পর্টেন্ট, বলছে ঘটনাচক্রে উভয়ই এই মামলার অন্যতম সাক্ষী, তাদের গোপন জবানবন্দিও সংগ্রহ করা হয়েছে, সিবিআই প্রাইমারি কাজে গিয়ে রেখেছে। এই যে অডিওটা হয়েছিল, এই যে মিটিংটা হয়েছিল, এই তিনজন ছিল, তাদের কথোপকথন হয়েছে, তার সাক্ষী হচ্ছে এই অরবিন্দ রায় বর্মন এবং সুরজিৎ চন্দ্র, তাদের গোপন জবানবন্দি হয়ে গেছে, যেটা প্রমাণ হিসেবে আদালতে পেশ হবে। সিবিআই এর দাবি অডিওয় জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা গেছে, কিন্তু কে সেই অভিষেক, কি তার পরিচয়, সে বিষয়ে কিছু উল্লেখ নেই। আঠাশ পাতার চার্জশিটে রয়েছে শুধু নামটুকুই। আর এইখানেই সমস্ত কনফিউশন শুরু হয়েছে যে এখানে এই কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, sujay krishna bhadra, sujay krishna bhadra যে লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে জড়িত ছিল, সমস্ত কিছু পরিচয় দেওয়া হয়েছে। এমনকি পরবর্তীকালে এই চার্জশিটে পার্থ চট্টোপাধ্যায়ের নাম এসছে, যার নাম প্রাক্তন শিক্ষামন্ত্রী হিসেবে বলা হয়েছে, বা মানিক ভট্টাচার্যের নাম এসছে, তার পরিচয় দেওয়া হয়েছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা কেন দেওয়া হয়নি? তার নামটা দেওয়া হয়েছে, তার পরিচয়টা কেন দেওয়া হয়নি? এখানেই মূল কনফিউশনের জায়গা। এইবার ধরুন একটা মিটিং হয়েছে, ওই মিটিংই হয়েছে এবং সেই মিটিংয়ে তিনজন কথা বলেছে, যেখানে shuddhashil ঘোষের নাম উঠে এসছে, আমার নাম উঠে এসছে, এবং আমি এই ব্যাপারটার মূল পান্ডা, এমনটা ওই তিনজন মিলে দাবি করছে। কিন্তু আমি তো উপস্থিত নেই, আমি সেখানে উপস্থিত নেই, তার মানে আমি সরাসরি সেই অন্যায়টার সঙ্গে জড়িত নই। ওই কথোপকথন থেকে অ্যাটলিস্ট আমাকে ফ্রেম করা যাবে না।
সেই জন্য আমার কণ্ঠস্বর ওখানে নেই, আমি যেহেতু পার্টিসিপেট করছি না, আমার নামটা কি করে সিবিআই সেখানে দেবে, আমার পরিচয়টা কিভাবে সেখানে রিভিল করবে? তাহলে আমি কি এটার সঙ্গে যুক্ত নয়? এবার দেখুন, আমার নাম করে কেউ অন্যায়ভাবে কথা বলতেই পারে যে shuddhashil ghosh ইউটিউব করে, প্রিয়বন্ধু মিডিয়াতে আছে, ও এই জিনিসটা করছে, ও এই অন্যায়টা করছে, ব্যাস বলে দিল আর আমি দোষী হয়ে গেলাম, তা তো নয়। পুলিশ সেটা নিয়ে ঝামেলা করতে পারে এখানকার, কেননা তারা চটিচাটা দলদাস, তাদের কথা বাদ দিন। আদালতে গিয়ে যখন বিচার হবে তখন প্রমাণ করতে পারবে যে আমি সেটার সঙ্গে ইনভলভ ছিলাম। তাহলে ইনভলভ যে ছিলাম, আমি যে এটা দোষী সেটা প্রমাণ করার কি জায়গা রয়েছে? যারা আলোচনা করছে তারা আগে দোষী কিনা সেইটা প্রমাণ করতে হবে। তারা যদি দোষী হয়ে যায়, তারা যদি দোষী সাব্যস্ত হয়ে যায়, তখন তাদেরকে বলতে হবে যে কেন shuddhashil ঘোষের নাম এসেছিল। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছে, কেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসেছিল এবং এই অভিষেক বন্দ্যোপাধ্যায়টা কে? এই এরা যদি শাস্তিপ্রাপ্ত হয়, এরা যদি দোষী সাব্যস্ত হয়, এদেরকে তখন সেটা কোর্টের সামনে রিভিল করতে হবে। আর কোর্টের সামনে যখন রিভিল হবে, তাদের যে জবানবন্দি আসবে সেটাই হবে এভিডেন্স। তখন কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা রিভিল করবে, সিবিআই কে রিভিল করার দরকার নেই। আদালত তাদের কাছ থেকে বার করবে এবং তারপর সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিচার প্রক্রিয়া শুরু হবে। তাছাড়া abhishek banerjee ওই বারবার বলে না যে আমাকে কেউ ছুঁতে পারবে না, সাহেবকে কেউ ছুঁতে পারবে না, তার কারণ একটাই, কেননা abhishek banerjee নামে যে জনৈক ব্যক্তি রয়েছে, বারবার যার কথা সিবিআই চার্জশিটে আসছে, সে সামনাসামনি কোনোদিন আসেনি, সরাসরি নিজের হাতে কোনোদিন ঘুষ নেয়নি। এই sujay krishna bhadra, শান্তনু, কুন্তল এদের মতো ফেরেববাজ জোচ্চোরগুলোকে দিয়ে পুরো ডিলটা করিয়েছে। তাহলে আগে তো প্রমাণ করতে হবে এই সুজয় কৃষ্ণ, কুন্তল, শান্তনু এরা ফেরেববাজ, এরা চিটিংবাজ, এরা দালালি করেছে, এরা টাকাটা তুলেছে এবং বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ব্যবহার হয়েছে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে করেছে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা ব্যবহার করে এরাই অন্যায় করেছে, এরাই মূল কালপ্রিট? সেটা তো তদন্ত করে প্রমাণ করে দিতে হবে। তদন্তের প্রমাণটা কিভাবে হবে আদালতের সামনে? আদালতের সামনে একটাই হবে, আগে এদেরকে দোষী সাব্যস্ত করো। আর সেই জন্যই এদের নাম পরিচয় সমস্ত কিছু করে দিয়েছে। এবার এখানে আরেকটা খুব ইন্টারেস্টিং জায়গা <clears throat> বলেছে, সেটা ওই পার্থ শিক্ষামন্ত্রী সুজয় কৃষ্ণ লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিং অফিসার এসব বলার পর বলেছে চার্জশিট অনুযায়ী শান্তনু এবং সুজয় কৃষ্ণ একই দলের সদস্য ছিলেন। এরা বলেছে অর্থাৎ তৃণমূলের, সেই চার্জশিটে তৃণমূলের নাম আছে কিনা আমি জানি না, কিন্তু একই দলের সদস্য বলা হয়েছে। কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, তারা তৃণমূল কংগ্রেস যুবার সদস্য ছিলেন এবং সুজয় কৃষ্ণের সাব এজেন্ট হয়ে কাজ করতেন শান্তনু। অর্থাৎ একটা জিনিস প্রুভ করে দিল সিবিআই এখানে যে তৃণমূল কংগ্রেস বলে তারা জিরো টলারেন্স উইথ করাপশন, সেই জিরো টলারেন্স উইথ করাপশন নয়, সেই দলের যুবার এরা সদস্য ছিল এবং সেই সময় তারা এই দুর্নীতিটা করেছে। এই কনফিউশনটা আরো বেড়েছে, তার কারণ হচ্ছে আনন্দবাজার কিন্তু খুব সেফ খেলেছে এবং বেশ করেছে। যেভাবে এখানে পুলিশি অত্যাচার হয়, নির্যাতন হয়, নিপীড়ন হয়, দলদাস চটিচাটারা এসে যেভাবে হ্যারাস করে, যেখানে কোনো রকম কোনো আইনের শাসন নেই, শাসকের আইন প্রতিষ্ঠা করা হয়, সেখানে সেফ খেলে বেশ করেছে। কেন? কেননা তারা একটা লাইন জুড়ে দিয়েছে। তবে অভিষেকের ক্ষেত্রে সিবিআই কোনো পরিচয় চার্জশিটে দেয়নি। তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব না ব্যবসায়ী নাকি শিক্ষা না অন্য কোনো সরকারি দপ্তরের সঙ্গে যুক্ত নাকি বেসরকারি সংস্থায় কর্মরত, সে বিষয়ে সিবিআই চার্জশিটে একটি শব্দও ব্যয় করেনি। অর্থাৎ এর পরিপ্রেক্ষিতে যদি এই রাজ্যে কোনো হোমরা চোমরা ব্যক্তি, যার হাতে পুলিশি ক্ষমতার অপব্যবহার করার জায়গা রয়েছে, যার হাতে ইমেন্স পাওয়ার রয়েছে গুন্ডা মস্তানি করার, সেরকম কেউ আনন্দবাজারকে এখানে হ্যারাস করতে পারবে না। এর আগে দেখেছেন শুভেন্দু অধিকারী বলেছিল কয়লা ভাইপো, সেই শুভেন্দু অধিকারীর কয়লা ভাইপোর রেফারেন্স নিয়ে আমি ভিডিও করেছিলাম, আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছিল এই চটিচাটা দলদাস পুলিশ। হ্যারাসমেন্ট এখানে এই লেভেলের হয়, সামান্য নামটুকু এলে এদের ফেটে হাতে চলে আসে। আর সেই জন্যই আনন্দবাজার ইচ্ছা করে এই জায়গাটা যোগ করে দিয়েছে। চার্জশিটে তো এই কথা কোথাও বলা নেই, তাহলে এই কথাটা ক্ল্যারিফিকেশন এক্সট্রা বাড়িয়ে দেওয়ার কি দরকার ছিল? আর এখানেই মানুষ কনফিউজ হয়েছে, কনফিউজ হওয়ার কোনো জায়গা নেই। নাম যখন এসেছে তখন সেইটাই যে লক্ষ্য, সেইখান অবধিই পৌঁছতে হবে, সেটাই মেন ফ্যাক্টর। কিন্তু সেটা পৌঁছানোর জন্য সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স সেটা খুব গুরুত্বপূর্ণ, এবং সেই জন্য সুজয় কৃষ্ণ, শান্তনু, কুন্তল এদেরকে দোষী সাব্যস্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা হয় তবেই অভিষেক অবধি পৌঁছানো যাবে। যেহেতু নিজের হাতে ডিরেক্টলি কিছু করেনি, এই অডিও ক্লিপ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পরিচয় জানিয়ে কোনো লাভ নেই, তাকে টাচটুকুও করা যাবে না। আর সেই স্মার্ট মুভটাই কিন্তু সিবিআই করেছে। এবার এখানে বলেছে সিবিআই চার্জশিটের বারো নম্বর পাতায় লেখা হয়েছে, ওই অডিও ক্লিপের কথোপকথনে সুজয় কৃষ্ণকে বলতে শোনা গেছে, ইতিপূর্বে নিশ্চিত হয়ে যাওয়া বেআইনি নিয়োগের জন্য পনেরো কোটি টাকা দাবি করেছিলেন অভিষেক। অর্থাৎ তোলাবাজ, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হচ্ছে, সেই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে একজন তোলাবাজ, এটা এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে। সুজয় কৃষ্ণ তখন বলেছিলেন তিনি ওই টাকা দিতে অপারগ, কারণ আগেই কিছু প্রার্থী সাড়ে ছ লক্ষ টাকা করে নেওয়া হয়ে গেছে। সিবিআই চার্জশিটে লিখেছে, অডিও ক্লিপে সুজয় কৃষ্ণকে বলতে শোনা গেছে তার কথা শুনে ওই চাকরি প্রার্থীদের নিয়োগ আটকে দেওয়ার জন্য বলেছিলেন অভিষেক। অর্থাৎ অভিষেক তোলাবাজ, তার পাশাপাশি ওই চাকরি প্রার্থীদের নিয়োগ আটকে দেওয়ার ক্ষমতা রাখে, প্রশাসনের মাথার উপর বসে কাজ করার ক্ষমতা রাখে, প্রশাসন তার কথা শুনে চলবে, এতটাই প্রভাবশালী হচ্ছে এই অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুজয় কৃষ্ণ বলেছেন অন্যথায় ওই প্রার্থীদের গ্রেপ্তার করিয়ে দেওয়া হবে অথবা দূরে কোথাও নিয়োগ করে দেওয়া হবে। গ্রেপ্তার করিয়ে দেওয়া হবে মানে পুলিশও তার কথা শুনে ওঠে এবং বসে। গ্রেপ্তার করিয়ে দেবে কিসের জন্য? কি অপরাধ করেছে চাকরি প্রার্থীরা? ঘুষ দিয়েছে।
ঘুষ দিয়ে চাকরি কেনার চেষ্টা করেছে, সেই জন্য গ্রেপ্তার করিয়ে দেবে। তাহলে গ্রেপ্তার করিয়ে দেওয়ার মতো যে ঘটনা যে ঘটাতে পারে, তার মানে পুলিশ পুরো কন্ট্রোল করতে পারে, অথবা দূরে কোথাও নিয়োগ দিয়ে দেওয়া হবে, অর্থাৎ শিক্ষা দপ্তরটাও পুরোপুরি তার হাতের মুঠোয়, তার পায়ের তলায় বসে কোনো মুটকোকে হুঁকো খেতে হয়, সেই রকম জায়গায় এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বসে আছে, সেই রকম ক্ষমতা সে। তাহলে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সিবিআই ফাট্টু হতো, ভয় পেয়ে যেত, তাহলে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ও নিশান নিয়ে আসতো। এতদিন তো নিয়ে আসেনি, কে কি করে নিয়েছে, দুটো গালাগাল দিচ্ছে সিবিআই কে, সিবিআই কিছু এসে যায়? আর জানে না সিবিআই এই খবর সামনে এলে তার কি ইম্প্যাক্ট হবে, তাদের উপর কি প্রেশার আসবে। তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে এসছে, যেখানে কয়লা ভাইপো শুনে এই রাজ্যের চটিচাটা পুলিশ এত বড় অ্যাকশন নেয়, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে, জানে আদালতে গেলে আইনের থাপ্পড় পড়বে ঠাস ঠাস করে, ঠিক সেটাই হয়েছে। তারপরও মোটা গন্ডারের চামড়া নিয়ে সেই কাজ করেছিল। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম সিবিআই সামনে নিয়ে আসছে, চার্জশিটে দিয়ে দিচ্ছে, তারা জানে না এর ইমপ্লিকেশন কি আছে। যখন চারটে তৃণমূলের মালকে তুলে নিয়ে গিয়েছিল ওই নারদা স্টিং অপারেশনের জন্য, ইট পাথর ছোড়া থেকে কি অবস্থা হয়েছিল, রাজ্যের সর্বোচ্চ ক্ষমতাশালী ব্যক্তি রাজনৈতিকভাবে চলে গিয়েছিল সিবিআই কে চমকাতে। সিবিআই জানে যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এই রকম প্রভাবশালী যে গ্রেপ্তার করিয়ে দিতে পারে, অন্য কোথাও নিয়োগ করতে পারে, তাদের নিয়োগ আটকে দিতে পারে, এই যদি ক্ষমতা সম্পন্ন হয়, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে এলে তাদের উপর কি প্রেশারটা আসবে? তাহলে তারা যদি ভয়ই পেয়ে যেত বা তার অভিষেক ব্যানার্জির বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেনা দালাল হতো, এই নামটুকু সামনে আনতো তারা? কোনোটাই নয়। ঘেরার পুরো ছক চলছে এবং সেই ছকটা একটা জায়গা থেকেই হবে। সুজয় কৃষ্ণ, কুন্তল, শান্তনু এদেরকে আগে কনভিক্টেড করতে হবে, এদেরকে দোষী সাব্যস্ত করতে হবে, তবেই তবেই abhishek banerjee অব্দি পৌঁছানো যাবে। আর ঠিক সেই কাজটাই করছে। ওই অডিও ক্লিপ থেকে সিবিআই জানতে পারে পার্থের মারফতেই বেআইনি নিয়োগের ব্যবস্থা করতেন কুন্তল, শান্তনু, সুজয় কৃষ্ণ। সরাসরি এদেরকে দোষী হিসেবে দাগিয়ে দিচ্ছে সিবিআই এবং সেই হিসেবেই বিচার পর্ব শুরু হবে। তদন্তকারী সংস্থার দাবি, তারা অডিও থেকে এও জানতে পারে বেআইনি নিয়োগের বিষয়ে অভিষেকের সঙ্গে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থের মনোমালিন্য চলছিল। অর্থাৎ আর একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার এখানে জুড়িয়ে দিল, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তারও কনভিকশনটা জরুরি আছে, তার বয়ানটাও এবার আসবে, আদালতের সামনে বয়ান দেবে। এবং তার কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার মনোমালিন্য চলছিল, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়োগ আটকে দেওয়ার ক্ষমতা রাখে, যাদের নিয়োগ হয়েছে তাদের দূরে নিয়োগ করে দিতে পারে, কোন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়? পার্থ চ্যাটার্জি প্রাক্তন শিক্ষামন্ত্রী, তাকে বলতে হবে। তদন্তকারীরা জানতে পেরেছেন সুজয় কৃষ্ণ, শান্তনু এবং কুন্তল মিলে আরো দু হাজার চাকরি প্রার্থীর থেকে নিয়োগের নামে টাকা তোলার পরিকল্পনা করেছিলেন। ওই চাকরি প্রার্থীদের থেকে একশো কোটি টাকা তুলতে চাইছিলেন তারা।
চার্জশিটে সিবিআই দাবি করেছে, অডিও ক্লিপ বলছে ওই টাকা থেকে পার্থ, মানিক এবং অভিষেককে কুড়ি কোটি টাকা করে দেওয়া হবে বলে ঠিক করেছিলেন সুজয় কৃষ্ণেরা। বাকি চল্লিশ কোটি টাকা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেওয়ার ছক করেছিলেন। অর্থাৎ কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে প্রাথমিকে, সেখানে মানিক জড়িত আছে, সেখানে পার্থ জড়িত আছে প্রাক্তন শিক্ষামন্ত্রী, সেখানে সুজয় কৃষ্ণ, কুন্তল এবং শান্তনু পুরো ডিলিংটা করেছে, তারা এজেন্ট হিসেবে কাজ করেছে এবং অন্তরালে বসে আছে কোনো এক জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা এখনো অবধি সিবিআই এর তদন্তে উঠে এসেছে। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনে কোনোদিন আসেনি, পর্দার আড়ালে থেকে পুরো গেমটা করেছে, সেই জন্যই তার পরিচয়টা রিভিল করেনি। কিন্তু তার পরিচয়টা রিভিল সিবিআই করবে না, তার পরিচয়টা রিভিল করবে সুজয় কৃষ্ণ, শান্তনু, কুন্তল, পার্থ, মানিক, এই পাঁচজন এবং যে দুজন সাক্ষী দেবেন অরবিন্দ রায়বর্মন এবং সুরজিৎ চন্দ, এই সাতজনের বয়ানের ভিত্তিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় রিভিল হবে এবং সেটা কোর্টের সামনে, এবং তারপর কোর্ট নির্দেশ দেবে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কি করা হবে। অর্থাৎ রাস্তাটা তৈরি হয়েছে, রোড ম্যাপটা তৈরি হয়েছে, ফাইনাল এক্সিকিউশনটা বাকি। সেই এক্সিকিউশনটা তখনই সম্ভব হবে যখন এরা দোষী সাব্যস্ত হবে এবং এই অরবিন্দ রায়বর্মন এবং সুরজিৎ চন্দের সাক্ষ্য গোপন জবানবন্দি সেটা আদালতে গৃহীত হবে। এই টেকনিক্যাল টার্মের জায়গাতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কে এটা সিবিআই রিভিল করতে পারেনি। কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অত্যন্ত ক্ষমতা সম্পন্ন, প্রভাবশালী, ঘুষখোর, দালাল এবং পুলিশ এবং শিক্ষা দপ্তরকে নাচিয়ে ছাড়তে পারে, সেটা এখানে স্পষ্ট করে বলে দেওয়া হচ্ছে। এবং যে চার্জগুলো ভবিষ্যতে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় যখন রিভিল হবে এর সঙ্গে যুক্ত হবে, তার ইঙ্গিতও কিন্তু এই চার্জশিটে দিয়ে আছে। সুতরাং চার্জশিট দেখে যারা ভয় পাচ্ছেন যে সিবিআই ফাট্টু, তারা ভয় পেয়ে গেছে বা সিবিআই ঘুষখোর, তারা কম্প্রোমাইজ করছে, সম্পূর্ণ ভুল ধারণা। এটা রোডম্যাপ তৈরি হয়েছে এবং নির্দিষ্ট রোডম্যাপ অনুযায়ী সিবিআই এগোচ্ছে। এই চার্জশিট অনেক কিছু অনেক কিছু পজিটিভ বার্তা আজকের এই পূর্ণ দিনে দিয়ে গেল। এবং যে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে বসে আছেন, এত ক্ষমতা সম্পন্ন, যত বড় ফুটানি এতদিন করে থাকুন কেন, তার খেল যে খতম হয়ে আসছে, তার দিকে যে বৃত্ত ছোট হচ্ছে, সেই ইঙ্গিত সিবিআই দিয়ে দিল। এবং সেই জন্যই এই সুজয় কৃষ্ণের কণ্ঠস্বর আড়াল করার এত আপ্রাণ মরিয়া চেষ্টা ছিল, সেটাও আজকে প্রমাণিত হয়ে গেল। কি বলবেন, সত্যিই সিবিআই কম্প্রোমাইজ, ঘুষখোর, ফাট্টু, নাকি একদম প্র্যাকটিক্যালি স্মার্ট মুভে খেলছে সিবিআই? এবং এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, অত্যন্ত ক্ষমতা সম্পন্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কোনো ছুট নেই, তার দিকে পৌঁছবেই, সেই স্মার্ট মুভটা সত্যিই সিবিআই করতে পারছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।